নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ জানেন তো কয়দিন আগে মনসা পূজা হলো। আমাদের জলপাইগুড়ি রাজবাড়িতে বিশাল একটা নিয়ম আছে মনসা পূজা, সেই উপলক্ষে মেলায় হয়। সেই মেলাতেই আজকে আমরা গিয়েছিলাম। মেলাটা চারপাশ ঘুরে দেখলাম, প্রচণ্ড ভিড় হয়েছে আজকে, যেহেতু রবিবার। জলপাইগুড়ি প্রায় অনেক লোকই এখানে গিয়েছে ঘুরতে। মেলাটা ঘুরে বেশ ভালোই লাগছে, ঘুরছিলাম। ঘুরতে ঘুরতে একটু চারপাশ এদিক ওদিক করলাম, করার পরে প্রায় সব দোকানেই প্রায় অনেক ভিড়। আমরা তো ঘুরছিলাম, তারপরে এখানে একটা শুনলাম ভেলপুরি, ভেলপুরি নাকি এখানকার খুব বিখ্যাত, মহাপ্রভুর ভেলপুরি বলছিল। তাই ওই দোকানটাতে একটু গিয়ে দেখলাম, বেশ ভালো লাগলো। তারপর ঘোরার পরে দেখলাম অনেক ভাজা পোড়া চপ, বিভিন্ন ধরনের চিংড়ি মাছের চপ ছিল। তা আমরা ভাবলাম একটু ট্রাই করা যাক। তারপরে একটু অর্ডার দিয়ে দিলাম। তারপর আমরা একটু চিংড়ি মাছটা চেখে দেখার জন্য চপটা নিলাম। ছিল, ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না, কিন্তু চিংড়ি মাছের পরিমাণটা অনেকটাই কম ছিল। আর কতই বা দেবে, 10 টাকা দাম। তারপরে এগরোল অর্ডার করলাম, এগরোল নিলাম। তো বন্ধু, আজকে এখানেই শেষ করলাম। আমার মিনি ব্লগটা কেমন হয়েছে সবাই জানিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও।